কিরে নন্টে, কোথায় যাচ্ছিস? এতদিন কোথায় ছিলিস, তোকে দেখতে পাইনি।
এই তো লোকের বাড়ি খাচ্ছি আর বিন্দাস ঘুমাচ্ছি।
কি তো লোক খেতে দিচ্ছে?
লোকের বাড়ি খাচ্ছিস মানে? এই তো কালকে একজনের বাড়ি রান্না হলো, মাংস রান্না হলো, দেখে লোক করলো, তাই আমি গিয়ে খেয়ে এলাম।
কি তো ভালো বুদ্ধি তো, তুই লোকের বাড়ি খেয়ে খেয়ে বেড়াচ্ছিস।
এটা আমার ক্যালমা রে ক্যালমা।
তো কেমন কেমন আজকে সুরেন্দ্র বাড়ি খেয়ে দেখা।
ঠিক আছে, যদি যদি ফেসে যাই তাহলে তোরা আমাদের বাড়ি খাবি, আর আমি যদি ফেসে যাই তোদের সবাইকে আমাকে খাওয়াতে হবে।
No, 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 no.
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে, চল চল।
No, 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 no.
Idea, একবার ডেকে দেখি তো। আহ, কি খাসা গন্ধ বার হচ্ছে, মনে হয় এর বাড়ি আজকে মাছের ঝালের রান্না হয়েছে। শুনে জিভে জল চলে আসছে, একবার ডেকে দেখি তো।
ও গিন্নি, খুব খিদে পেয়েছে, খেতে দাও। আজকে অনেকদিন পরে আমাদের বাড়িতে খুব ভালো রান্না হয়েছে, মা নিড়ে মাছের ঝাল। ও পেট ভরে খাবো, মজা, পেট ভরে খাবো।
বৌদি, ও বৌদি, বাড়িতে দাদা আছে নাকি?
তোমাকে ডাকছে।
এত দুপুরে কি আবার এলো বাবা?
তুমি আমাকে চিনতে পারলে না?
না
আমি তোমার মেজো মাসির খুড়তুতো বোনের পিসতুতো বোনের ছেলে নন্টে।
No, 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 no.
তুমি তোমার মায়ের ছেলেকে চিনতে পারছো না?
না, আমি আমার মাসির ছেলেকে চিনবো না, তাই কোনদিন হয়?
পরিচয় পড়া হবে, খুব জোরে খিদে পেয়েছে, আগে খেতে দাও।
চলো ভাই, হাত মুখ ধুয়ে বসো, আমি ভাত দিচ্ছি।
ভাই চ, একসঙ্গে দুজন বসে বসে খাবো, চ। ভাই খা, ভাই খা, অনেকদিন পর দেখা হচ্ছে, খেয়ে নে, খা।
আহ কি স্বাদ,
No, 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 no.
আহ কি স্বাদ, ভালো লাগছে। বৌদি মাছের ঝোলটা দিয়ে যাও, তোমার হাতে রান্নার জবাব নেই।
No, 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 no.
বাবা আহ কি টেস্ট,
শালা আমার মাছ সব খেয়ে এলো, কি রাক্ষস বললেন, মনে হয় অনেকদিন ধরে খায়নি।
আহ কি স্বাদ।
এদিকে একটু শোনো।
দাদা বৌদি ডাকছে, যাও যাও।
আচ্ছা যাচ্ছি। হুম,
No, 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 no.
জানো তোমার মাসি ফোন করেছিল, ওনার ফোনে কোনো নন্টে নামে ছেলে নেই,
কি বললো? তবে এটা কে?
মনে হয় এটা কোনো চিটিং বাজ।
মনে হয় তাই হবে। আমার সব মাছ খেয়ে নিল। ঠিক বলেছি, এটা বাড়ি যেত।
ঠাকুর, তোমার খেতে কোনো অসুবিধা হয় না তো?
না না, এই গেল নাকি রে? যাই হোক আমার খাওয়া হয়ে গেছে, মুখ ধোয়ার নাম করে পালাবো।
হ্যাঁ ভাই, ভালো করে খেয়ে নে, এরপর আরো ব্যবস্থা আছে।
এই ধরে ফেলেছে। পেটে ব্যথা করছে গো, ও গো, তোমাদের আচার আছে, আচার আচার নিয়ে আসে না, পেটে ব্যথা কমবে না।
ঠাকুরপো দাঁড়াও ঠাকুরপো।
আর তুমি কি করছো?
এই সুযোগ পালাই, এই সুযোগ পালাই।
আরে ধর ধর, পালালো রে, পালালো রে, পালালো, পালালো, ধর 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 ধর।
আবার আবার দেখবে বৌদি।
হাই বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যাঁ।
বাই।